যারা বেকার আছেন বা যারা ঘোরাফেরা করেন, অযথা সময় নষ্ট করেন, আজকের ভিডিওটা তাদের জন্য। অল্প পুঁজি যাদের আছে তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হবে, কারণ আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা খুব সহজে ঘরে বসে এই ধরনের পাইকারি আইটেম কিনতে পারেন। শহরে বিভিন্ন চায়ের দোকানে, মুদি দোকানে, আশেপাশে সকল জায়গায় কিন্তু এই আইটেমগুলো আপনারা বিক্রি করতে পারবেন। আর এটা হচ্ছে বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট চকবাজার বেগম বাজার। আর এখন আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ পারভেজ, দেশি খেলনা স্টোর অনলাইন সার্ভিস থেকে। এখানে একটা ব্যাটের দাম কিনা পড়তেছে আপনার 10 টাকা, আর এটা খুচরা বিক্রি করবেন আপনারা 20 টাকা করে। 12 পিস বল কিনা 75 টাকা, এটা 10 টাকা করে বিক্রি করলে 120 টাকা বিক্রি হবে। এটা দুই তিন কোয়ালিটির হয়, তার মধ্যে এটা হচ্ছে আপনার 50 টাকা, 10 পিস 50 টাকা, 5 টাকা পিস, খুচরা বিক্রি 10 টাকা করবেন। পিস মাল হচ্ছে 60 টাকা, খুচরা বিক্রি 120 টাকা করতে পারবেন। 5 টাকা কিনা 10 টাকা বিক্রি, খুবই খুচরা বিক্রি 10 টাকা করে, 65 টাকা ডজন। কোল বালিশ দেওয়া আছে, একটা পুতুল দেওয়া আছে, সাথে খাট দেওয়া আছে। এটা খুচরা বিক্রি হবে 10 টাকা করে। এটা খুচরা বিক্রি হবে আপনার 10 টাকা করে, কিনা মাত্র 65 টাকা। এরকম 12 পিস। এগুলো হচ্ছে খুচরা বিক্রি হবে আপনার 20 টাকা। তার হিসাব এক এক বান্ডিল হচ্ছে আপনার 200 পিস কিনা। এখানে আছে আপনার 1200 পিস, 1200 পিস 2 কেজি। এটা হচ্ছে 65 টাকা। এরকম 12 পিস, এরকম 40 পিস করতে যা যা প্রয়োজন আছে, এরকম প্রদীপ, তারপরে আপনার গাছ করে আপনারা তৈরি করতে পারবেন। এরকম যারা কন্টেইনার বা বিভিন্ন ধরনের বাটি, কোটা, কলস এগুলোর ভিতরে বিক্রি করতে চান, এরকম আপনারা যারা 40 পিস করে তৈরি করেন বিভিন্ন ধরনের মাছ, খুব সুন্দর সুন্দর কালার আছে, যাদের প্রয়োজন হবে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এগুলো হচ্ছে চিপসের খেলনা, বিভিন্ন খেলনা আছে। এটা হচ্ছে আংটি 720 পিস আইটেম আছে। এগুলো চিরুনি, চামিচ, গাছ, পোকা, বিভিন্ন ধরনের আইটেম আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। যারা বেকার আছেন বা যারা ঘোরাফেরা করেন, অযথা সময় নষ্ট করেন, আজকের ভিডিওটা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। অল্প পুঁজি যাদের আছে তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হবে, কারণ আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা খুব সহজে ঘরে বসে এই ধরনের পাইকারি আইটেম কিনতে পারেন। একেবারে প্র্যাকটিক্যালি দেখাবো এবং এখান থেকে নিয়ে আপনারা কিভাবে বিক্রি করবেন, কত টাকা দাম হবে, এই আইটেমগুলো বিক্রি করলে আপনার কত টাকা লাভ হবে, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। হয়তো আজকের ভিডিওটা আপনার ব্যবসা করার জন্য একটা মন মানসিকতা তৈরি হবে, কারণ আমরা চেষ্টা করি প্রতিদিন আপনাদেরকে আমাদের এই ভিডিওর মাধ্যমে নতুন কিছু ব্যবসায়ীকে তৈরি করার জন্য। অনেকে আছেন যাদের পুঁজি হচ্ছে আপনার 5 থেকে 10 হাজার টাকা, এখন তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। যে আইটেমগুলো আমরা এখন দেখাবো, এখান থেকে আপনারা নিয়ে আপনাদের গ্রামে, শহরে, বিভিন্ন চায়ের দোকানে, মুদি দোকানে, আশেপাশে সকল জায়গায় কিন্তু এই আইটেমগুলো আপনারা বিক্রি করতে পারবেন। তো কি এমন আইটেম আছে যে আইটেমটা হয়তো আপনার বেকারত্বকে দূর করতে পারবে, এই ভিডিওটাতে আপনাদেরকে দেখাবো।
তো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ঢাকা বিডি 511 ইউটিউব চ্যানেল। আর এটা হচ্ছে বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট চকবাজার বেগম বাজার। আর এখন আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ পারভেজ, দেশি খেলনা স্টোর অনলাইন সার্ভিস থেকে। তো আপনাদেরকে দেখাবো আপনারা খুব সহজে এখান থেকে যে আইটেমগুলো নেবেন এক এক করে এটা দেখাবো এবং কতগুলা করে নিবেন, কতগুলো আপনাদের নিতে হবে সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে আপনাদেরকে তুলে ধরবো। হয়তো এই আজকের ভিডিওটা যারা অযথা ঘোরাফেরা করেন, অনেকে ভাবেন যে আপনারা ব্যবসা করবেন, তো কি ব্যবসা করবেন বা কোন আইটেম নিলে আপনাদের ভালো কিছু হবে বা কোন আইটেম নিলে এখন বর্তমানে চলবে, সম্পূর্ণ আইটেম এক এক করে দেখাচ্ছি, আপনারা আমাদের সাথে থাকবেন। শুরুতে আপনাদেরকে 20 টাকার আইটেম দিয়ে শুরু করব। যারা আসতে চান, ভিডিওটা দেখে যারা আসতে চান অবশ্যই তারা সর্বপ্রথম চকবাজার আসবেন। চকবাজার আসার পরে আপনারা আমাদেরকে ফোন করবেন, আমাদের যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে ফোন করবেন, সরাসরি আপনাদেরকে আমরা রিসিভ করে নিয়ে আসব। আর যারা চেনেন সরাসরি আপনারা ঘরে বসে অর্ডার করতে চান, ও আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার এই মুহূর্তে দুইটা নাম্বার দেওয়া থাকবে, আপনারা সরাসরি আমাদেরকে ফোন করবেন। তাহলে চলুন আজকে আপনাদেরকে দেখাই কিভাবে আপনারা এই আইটেমগুলা ঘরে বসে কিনতে পারেন। এর ব্যবসায়িক একটা আইডিয়া আপনাদেরকে দিয়ে দিই, যেন আপনারা মোবাইলের ভিডিও দেখে কিন্তু আইটেমগুলা নিতে পারেন। তো শুরুতে আপনাদেরকে দেখাই, যারা ভাবেন যে ঘরে বসে এই আইটেমগুলা কিনে আপনারা বিভিন্ন চায়ের দোকানে, মুদি দোকানে বিক্রি করবেন, তাদের জন্য এটা হচ্ছে ব্যাট বল। এখানে একটা ব্যাটের দাম কিনা পড়তেছে আপনার 10 টাকা, আর এটা খুচরা বিক্রি করবেন আপনারা 20 টাকা করে। তাহলে আপনার 10 টাকা প্রতি পিসে লাভ হচ্ছে। 10 টাকা কিনে 20 টাকা বিক্রি করবেন, প্রতি পিসে আপনার 10 টাকা লাভ হবে যারা খুচরা বিক্রি করতে চান। আর যারা পাইকারি নিয়ে বিক্রি করতে চান, যে আপনি 10 টাকা কিনে কত টাকা বিক্রি করবেন, এটা যদি 120 টাকা আপনি ডজন কিনে থাকেন, আপনি 150 টাকা দিবেন, দোকানে খুচরা দোকানদার 240 টাকা বিক্রি করবে, তারও লাভ হচ্ছে, আপনারও লাভ হবে। এভাবে আরো অনেকগুলো আইটেম দেখাবো, আমাদের সাথে থাকবে। হচ্ছে এই বলগুলা, এগুলো হচ্ছে 75 টাকা 12 পিস বল কিনা 75 টাকা, এটা 10 টাকা করে বিক্রি করলে 120 টাকা বিক্রি হবে। 75 টাকা কিনে 120 টাকা বিক্রি করবেন। হচ্ছে আপনার গুলান্তি, এটা হচ্ছে এখন বর্তমান যে শীত, এই শীতের সময় কিন্তু এগুলা প্রচুর চলে, কারণ এগুলা বাচ্চারা এগুলা দিয়ে কিন্তু প্রচুর খেলে। এগুলা ছটকা গুলাইন বলা হয়, আর এগুলা অনেক স্পিড, এটা পাখি শিকার করে বিভিন্ন জায়গায়। আপনারা দেখবেন বাচ্চারা কিন্তু এখন বর্তমানে এগুলা কিন্তু শীতের একটা আইটেম। এগুলা 2-3 কোয়ালিটির হয়, তার মধ্যে এটা হচ্ছে আপনার 50 টাকা, 10 পিস 50 টাকা, 5 টাকা পিস, খুচরা বিক্রি 10 টাকা করবেন। আর এটার ভিতরে আরেকটা মডেল আছে, সেটা হচ্ছে বড়।
এটা হচ্ছে আপনার 10 পিসের দাম হচ্ছে 60 টাকা। এরকম 10 পিসের দাম হচ্ছে 60 টাকা, 5 12 60 টাকা, 5 টাকা প্রতি পিস। খুচরা বিক্রি এটা 10 টাকা করতে পারবেন, 15 টাকা করতে পারবেন। এগুলা ফিতা হচ্ছে আপনার বড়, এটা হচ্ছে বড় ফিতা, এটা হচ্ছে আপনার 60 টাকা। এরকম 10 পিস মাল হচ্ছে 60 টাকা, খুচরা বিক্রি 120 টাকা করতে পারবেন। তো যারা পাইকারি নিতে চান তাদের জন্য এই আইটেমগুলা এরকম 101 বান্ডিলে থাকে আপনার 100 পিস, এরকম 100 পিস। তারপর এটা হচ্ছে আপনার কম দামের ভিতরে, যারা বলেন যে 5 টাকা পিস কিনতে চান তাদের জন্য এটা হচ্ছে 5 টাকা প্রতি পিস। খুচরা বিক্রি করবেন আপনি 10 টাকা করে, 5 টাকা কিনা 10 টাকা বিক্রি। খুবই সুন্দর একটা আইটেম। এটা হচ্ছে হাজদুনা। এরকম 6 ডজনের বান্ডিল যারা নেবেন তাদের জন্য 5 টাকা প্রতি পিস। তারপর এটা হচ্ছে আপনার প্রজাপতি, এটা হচ্ছে খুচরা বিক্রি 10 টাকা করে, 65 টাকা ডজন, খুচরা 5 টাকা 40 পয়সা প্রতি পিস। এখানে আছে আপনার 6 ডজন করে নিতে হবে, 390 টাকা বান্ডিল। যারা গুরুশ নেবে তাদের জন্য আরো একটু কম রাখা হবে। এটা হচ্ছে আপনার নতুন একটা সেট, এটা হচ্ছে আপনার খাট সেট। এটার ভিতরের মডেলটা আমি দেখাই, তাহলে আপনাদের পছন্দ হবে। এটা হচ্ছে নতুন খাট সেট। এটার ভিতরে আপনার তিনটা জিনিস দেওয়া আছে। খুবই পছন্দের একটা আইটেম, বাচ্চাদের কিন্তু খুবই পছন্দ হবে। এখানে আপনার কি কি দেওয়া আছে দেখেন, এখানে একটা কোল বালিশ দেওয়া আছে, একটা ফুতুল দেওয়া আছে, সাথে খাট দেওয়া আছে। এটা খুচরা বিক্রি হবে 10 টাকা করে, কিনা মাত্র 65 টাকা। এরকম এক এক পিসের দাম হচ্ছে 5 টাকা 40 পয়সা, কিনা খুচরা বিক্রি করবেন 10 টাকা করে, 65 টাকা 12 পিস, খুচরা বিক্রি হবে 120 টাকা। তারপর এটা হচ্ছে আপনার হাতুড়ি বাডাইল চাবাডি, এগুলা বিভিন্ন ধরনের আছে। এগুলো হচ্ছে হাতুড়ি বাডাইল, এক একটা এক এক রকম। এটা খুচরা বিক্রি হবে আপনার 10 টাকা করে, কিনা মাত্র 65 টাকা। এরকম 12 পিস 65 টাকা কিনা, খুচরা বিক্রি হবে 120 টাকা। তারপর এটা হচ্ছে আপনার বড় কচ্ছপ। এগুলো হচ্ছে খুচরা বিক্রি হবে আপনার 20 টাকা। এরকম 12 পিস কিনা পড়বে আপনার 125 টাকা, খুচরা বিক্রি হবে 20 টাকা প্রতি পিস। এগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর, এগুলো বাচ্চাদের পছন্দ হবে, কারণ এগুলো সাইজে কিন্তু অনেক বড়, দেখতে অনেক ভালো লাগবে। কালার আছে আপনার 3 থেকে 4টা। খুচরা বিক্রি 20 টাকা, কিনা এরকম 12 পিস 125 টাকা।
তারপর এটা হচ্ছে আপনার নতুন একটা আইটেম, এটা হচ্ছে আপনার রেবং ফিতা বা ফুল গিফট বক্সের সাথে, এগুলো অনেকে আবার চিপসের সাথে দিয়ে থাকেন। এগুলো হচ্ছে হাজার হিসাব, এক এক বান্ডিল হচ্ছে আপনার 200 পিস, কিনা হচ্ছে আপনার 1700 1800 বিভিন্ন রেট থাকে। আপনারা যখন যে দাম এটা ফোন করলে তখন ওই দামে আপনারা পেয়ে যাবেন। 1700 টাকা 1800 টাকা পর্যন্ত, এটা 2000 টাকা পর্যন্ত এই মাল কিন্তু বিক্রি হয়। এরকম 5 বান্ডিলে 1000 পিস, এক এক বান্ডিলে আপনার 200 পিস। এখানে আছে আপনার 1200 পিস, 1200 পিস 2 কেজি। এরকম বিভিন্ন ধরনের ফয়েল আছে, বিভিন্ন ধরনের কালার আছে। এখানে আছে 2 কেজি 1200 পিস, 380 থেকে 370 টাকা বিক্রি হয় 2 কেজি মাল। এটা হচ্ছে বিমান, এটা হচ্ছে 65 টাকা। এরকম 12 পিস, এক এক পিসের দাম পড়ে আপনার 5 টাকা 40 পয়সা, খুচরা বিক্রি হবে 20 টাকা করে। একটা একটা টোকাই টোকাই লইতে হয়। যারা 40 পিস করে এরকম ফ্যান ফাঁকা বিভিন্ন ধরনের আইটেম আছে, আমি এক এক করে দেখাচ্ছি, আপনারা আমাদের সাথে থাকুন। এরকম করে 40 পিস যারা রেডি করেন, এরকম ফ্যান আছে আপনার 5, সাথে এরকম বাঁশি, যারা এরকম 40 পিস করতে যা যা প্রয়োজন আছে এক একটা আইটেম করে আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে ফ্যান, এগুলো দিয়ে 40 পিস করে আপনারা এখন বর্তমানে একটা ব্যবসার চাহিদা চলতেছে, যেটা হচ্ছে এগুলো এই ফ্যানগুলা তৈরি করে এখন মার্কেটে মানুষ প্রচুর টাকা ইনকাম করতেছে। তো যারা এখনো তৈরি করতে পারেন নাই, আজকের ভিডিওটা দেখে তারাও তৈরি করতে পারবেন। এরকম ফ্যান কিনবেন, ফ্যানকে পরে বাঁশি আছে, ফাইভ আছে, এরকম কমপ্লিট মাল রেডি করা মালও নিতে পারবেন। যারা রেডি করতে চান এরকম করে বিভিন্ন কোয়ালিটির মাল আছে, বিভিন্ন ধরনের প্রদীপ, এরকম প্রদীপ, তারপরে আপনার গাছ, ধান, মাছ, এরকম বিভিন্ন ধরনের আইটেম আছে। এরকম 40 পিস করে আপনারা তৈরি করতে পারবেন। এরকম যারা কন্টেইনার বা বিভিন্ন ধরনের বাটি, কোটা, কলস এগুলোর ভিতরে বিক্রি করতে চান, এরকম করে আপনারা 40 পিস করে এগুলা তৈরি করতে পারবেন। কি করি।
এগুলো হচ্ছে আপনারা যারা 40 পিস করে তৈরি করেন, বিভিন্ন ধরনের মাছ 40 পিস করে সিলিফিনে ভরে এগুলো তৈরি করেন তাদের জন্য। এগুলা বিভিন্ন কালার কোয়ালিটির খুবই সুন্দর সুন্দর আইটেম আছে। আপনাদের যাদের প্রয়োজন হবে আমাদের সাথে যোগাযোগ করবেন। এগুলো হচ্ছে বিভিন্ন রেটে থাকে, যারা ফোন করবেন তাদের জন্য আমরা চেষ্টা করব আরো কম রেটে দেওয়ার জন্য। তারপর এটা হচ্ছে 40 পিস করে যারা তৈরি করেন মাছ পাইপ দিয়ে যারা তৈরি করেন তাদের জন্য। এগুলা বিভিন্ন কালার দেখেন, খুবই সুন্দর সুন্দর কালার আছে। যাদের প্রয়োজন হবে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। যাদের চিপসের খেলনার প্রয়োজন তাদের জন্য এগুলো হচ্ছে চিপসের খেলনা, বিভিন্ন খেলনা আছে। এটা হচ্ছে আংটি 720 পিস, এরকম আংটি আছে আপনার বিভিন্ন কালারের আংটি নিতে পারবেন চিপসের খেলনার জন্য। যারা বলেন যে কম পয়সার ভিতরে খেলনা নিতে চান তাদের জন্য এরকম বিভিন্ন ধরনের আইটেম আছে। এগুলো চিরুনি, চামিচ, গাছ, পোকা, বিভিন্ন ধরনের আইটেম আছে এরকম করে। এগুলো হচ্ছে আপনার 2 গুরুশ। এরকম চিপসের জন্য যারা খেলনা নিতে চান তারা এর ধরনের আইটেম আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সবাইকে রিকোয়েস্ট থাকবে। আর শুধুমাত্র আমরা আইডিয়া দেওয়ার চেষ্টা করি যে আপনারা কিভাবে এই আইটেমগুলো কিনবেন, কিনে আপনারা কিভাবে বিক্রি করবেন, একটা ব্যবসায়িক আইডিয়া দেওয়ার চেষ্টা করলাম। যারা ভিডিওটা দেখার পরে ফোন করবেন অবশ্যই আপনারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। যারা আসতে চান সরাসরি যারা আসবেন অবশ্যই, যারা চকবাজার চেনেন অবশ্যই চকবাজার আসার পর আমাদেরকে ফোন করবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। আর যারা মোবাইলে অর্ডার করতে চান আপনারা আমাদের বিকাশ, নগদ এবং ব্যাংক অ্যাকাউন্ট আছে, সরাসরি আপনারা অর্ডার করতে পারবেন। বাংলাদেশের 64 জেলায় কিন্তু ডেলিভারি দেওয়া হয়, আপনারা নিশ্চিন্তে অর্ডার করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিবেন, সবার কাছে পৌঁছে যাক। যারা বেকার আছেন আর বেকার না থেকে এভাবে ব্যবসা করুন, হয়তো আপনারও কাজে লাগতে পারে। তো দেশি খেলনা স্টোর অনলাইন সার্ভিস থেকে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।